আরে শোনো, মাঠে ঘাটে কেঁদে লাভ নেই, কাঁদতে হলে সেখানে বসে আছে, গিয়ে কাঁদো, যাও, নালে ওখানে কাঁদো, বসে আছে যারা তাদের কাছে, যারা মহৎ ব্যক্তি তাদের চরণে গিয়ে কাঁদো। এই শিল নরোত্তম দাস ঠাকুর মহাশয় এই আইনটি করলেন। কি লিখলেন? গৌর প্রেম রসার নবে, সে তরঙ্গে যেবা একবার ডোবে, সে রাধা মাধব অন্তরঙ্গ, গৃহে বা বনেতে থাকো, একবার হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ।
নিতাই গৌর হরিব,
যদি কোনো ব্যক্তি গৌর কথা না শোনে, তার ব্রজলীলা শুনবার অধিকার হয় না। এটা শুনে নিন, যদি কোনো ব্যক্তি নবদ্বীপ দর্শন না করে, তার বৃন্দাবনে যাওয়ার অধিকার জন্মায় না। তাহলে গৌরচন্দ্রিকা শুনতে হবে। লজিকটা কি? লজিকটা বুঝতে হবে। দেখবেন আপনাদের এদিকে হয়তো পাতকুয়া নেই মনে হয়, বীরভূমের দিকটা খুব বেশি আছে, এদিকে তো ঘর ঘর কল, একটা দুটো পাইপের জল। যাই হোক, বীরভূমে গেলে বড় বড় পাতকুয়া, যেটাকে বলা হয় ইদারা, বিরাট বিরাট, বাপরে বাপ, বীরভূম বাঁকুড়া সাইডে বিরাট বিরাট পাতকুয়া, ইদারা বলা হয়। তাই ইদারা জল ভর্তি, কিন্তু আপনি দেখলে তো আপনার তৃষ্ণা মিটবে না। আপনাকে দড়ি জোগাড় করতে হবে, বালতি আনতে হবে, ফেলতে হবে, তুলতে হবে, তবে আপনি আস্বাদন করতে পারবেন, তাই না? ঠিক তেমনি রাধা গোবিন্দ লীলাটি হচ্ছে একটি রসের পাতকুয়া, তা থেকে রস আস্বাদন করতে গেলে নিত্যানন্দ রূপ বালতি আর গৌর রূপ দড়িটাকে হাতে ধরতেই হবে।
নিতাই গৌর হরিব।
আজরে গৌরাঙ্গে
আজুরে গৌরাঙ্গে
আজ না জানি কোন ভাবে উদয়,
আজ না জানি কো ভাবে
পূরব লীলার ভাবে আমার গোরা রসময়,
পূরব লীলার ভাবে
কি ওগো ডাকিতে লাগিল, আয় ধবলি আয় আয়,
আয় ধবলি আয় আয়,
আয় ধবলি আয় আয়,
বলি আয় ধবলি আয় আয়,
দেখ গোষ্ঠে যাবার সময় যায়, আয় ধবলি আয় আয়,
গোষ্ঠে যাবার সময় ভয়, আয় ধবলি আয় আয়,
দেখ গোষ্ঠে যাবার সময় যায়, আয় ধবলি আয় আয়,
গোষ্ঠে যাবার সময় যায়,
ভাবে ডাকে গোড়া রায়,
বসতে যাবার সময় হয়, বসতে যাবার সময় হয়, বসতে যাবার সময় নয়, বসতে যাবার সময় হয়,
ভাবে ডাকে গোড়া রায়, ভাবে ডাকে গোড়া রায়, ভাবে ডাকে গোড়া রায়।
ভাবে ডাকে গোরা রায়,
বসতে যাবার সময় হয়।
আয় ধবলি আয় আয়।
হরি চিরাদ দত্তং
হরি চিরদ দত্ত
নিজ গুপ্ত বিদ্বং
নিজ গুপ্ত বিত্ত
সপ্রেম নমমৃতম তুদারো
তুদনো
আপাহরং যোবিতোত্তর
জগততার
শ্রী গৌর কিশোর।
শ্রী গৌর গৌর কিশোর।
চিরকালের যা গুপ্ত বস্তু, চিরাদ দত্তং নিজ গুপ্ত বিদ্বান। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা শিক্ষিত সমাজ আছেন একটু ধ্যান দিন। চিরকালের যা গুপ্ত বস্তু, চিরাদ দত্তং নিজ গুপ্ত বিদ্বান, নিজের নয় দত্তক নেওয়া। দত্তক নেওয়া মানে বোঝেন তো? হ্যাঁ, তুমি গাই গরুটা আমাকে দাও, বাছুর হয়ে গেলে তোমাকে ফেরত দিয়ে দেবো, এইরকম ব্যাপার। বা অনেকে একবারেও নেয় দত্তক। তা মহাপ্রভু দত্তক নিলেন। কি নিলেন তার আগে বলে নেই, চিরাদ দত্তং নিজ গুপ্ত বিদ্বাং, এই বিত্তংটাকে তিনটে সমাস করছি, একটু ধ্যান দিন। বিত্বাং, নৈবিত্বাং, উদ্বিত্বাং। উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা, নৈবিত্য মানে নিত্য প্রয়োজন, আর বিত্তং মানে কর্ম বা কর্তব্য।
উদ্বৃত্ত বাঁচানো। আপনারা যদি কাজ বাড়িতে খেতে যান তাহলে জানতে পারবেন, প্রথম ব্যাচে সেবায় বসলে ঠিক ঠিক সেবা করা যায় না। কেন? দেয় সবই, কিন্তু একটু টান টান করে দেয়, বুঝলেন না? দিচ্ছে সবই, কিন্তু একটু টান টান করে দেয়। কেন? শেষে গিয়ে যদি কম পড়ে যায়। এটাকে বলে উদ্বৃত্ত করা, বাঁচিয়ে রাখা। আরো ভেঙে বলি, বাবা মার যদি 4-5টা ছেলে মেয়ে হয়, বাবা যদি 5টা ছেলের জন্য 5টা রাজভোগ আনে, মা কি করে জানেন? আধখানা করে চারজনকে ভাগ করে দিয়ে বেশিটা রেখে দেয় ছোট ছেলেটার জন্যে। কেন এই উদ্বৃত্ত স্বভাব? ছোট ছেলেটা একটু কাছের তো, শেষ শেষ গুড়ন্তি বলে একটু ভালোবাসা বেশি পায়। এটা লক্ষ্য করে দেখবেন, ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা একটু বাবা মার বেশি আদরের হয়, হয় না? আর যে ছেলে মেয়েগুলো বেশি আদরের হয়, আদরে আদরে শেষে গিয়ে এইগুলোই ড্যাশ তৈরি হয়,
নিতাই গৌর হরি বল হরি বল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। সত্য, তেতা, দ্বাপরকে মিষ্টি দিল আধখানা করে। নাম সংযোজন কি? নাম প্রেম। প্রেমটা কেটে রেখে দিলেন, নামটা দিলেন, মানে রসবিহীন দিয়ে দিলেন। সত্য, তেতা, দ্বাপরে নাম দিয়েছে, কিন্তু প্রেমটা কেটে রাখলেন। আচ্ছা, উদ্বৃত্ত মাল রাখা হয় কোথায়? স্টোর রুম, তাই তো? বাংলায় কি বলে আপনাদের এদিকে? ভাড়ার ঘর। আমাদের ওদিকে বলে ভাড়ার ঘর, আপনাদের কি বলে? ভাড়ার ঘর। তাহলে চৈতন্য মহাপ্রভু যে উদ্বৃত্ত বস্তুটা রাখলেন কোথায়? ভাড়ার ঘরটি কোথায় ছিল? ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গোলকে নাম, পেল গোলকে নাম, পেল গোলকে নাম, ছিল গোলকে
এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
আমি খুব ছোটবেলায় যে মাস্টারমশাইয়ের কাছে ভাগবত পড়তাম, ডক্টর ভবানী শঙ্কর দাস মহাপাত্র, তিনি ছিলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির সাক্ষাৎ শিষ্য। আমার খুব ছোটবেলায় একবার সৌভাগ্য হয়েছিল ওনার কাছে যাওয়ার। খুব ছোট তখন আমি, ওনার সান্নিধ্য পাবার একটা বাসনা ছিল মনে মনে। আর এটা আমার নেচার, কোথাও যদি পাড়ায় কোনো বাড়িতে সাধু আসে বা গুরু বৈষ্ণব আসে, একবার অন্তত তাকে দেখতে যাব।
তা আমি গেলাম আমার জন্য ওনাকে দেখতে। তা যখন আমার মাস্টারমশাই বললেন, জানেন বাবা, এই ছেলেটি দেখতে এইটুকু পদাবলী কীর্তন ভালো গায়। আরে শুন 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 শুন, এদিকে এদিকে, মহৎ ব্যক্তি তো, এনাদেরকে দর্শন করলে, আপনি গঙ্গায় স্নান করলে তবে আপনার পাপ ধৌত হবে, আর এই মহাজনদের দর্শন করলেই আপনার জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত।
নিতাই গৌর হরি বল।
বলে বাবা শোন, কি নাম তোর? আমার নাম গৌরাঙ্গ। বাহ, নামটিও বেশ চমৎকার, দেখতেও চমৎকার। তো বাবা আমার একটা পদ শোনা, এনাদের সামনে কি গাইবো? বললাম দেখুন আমি কি গাইবো বলুন তো? আরে ভয় নেই, গানা আমি তোর সঙ্গে গেয়ে দেবো। ওনার সান্নিধ্যে বসে শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার, পদটি গেয়েছিলাম আমি। উনি ওই শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ, একটা লাইন হতে বলে বন্ধ কর। কেন বাবা, কতদিন গাইছিস? না অনেক দিন। বলতো শ্রী গৌরাঙ্গের যে দুটো চরণ, কোনটা ধন আর কোনটা সম্পদ? বল কোনটা ধন আর কোনটা সম্পদ, এটা আগে জান, তারপর কীর্তন কর। কারণ প্রথম বিশ্ব সম্মিলনে যিনি হিন্দু সনাতন ধর্মকে তুলে ধরেছিলেন তিনি হলেন সপ্তঋষির এক ঋষি স্বামী বিবেকানন্দ। তার ঠিক 30 বছর পর দ্বিতীয় মহাবিশ্ব সম্মিলনে একমাত্র ভারতবর্ষের একটি সম্পদ সেখানে গিয়ে দাঁড়াতে পেরেছিল, তিনি হলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। যার কেউ পারেনি, ভারতবর্ষে বহু মনীষী ছিল, কিন্তু সেই জায়গায় গিয়ে দাঁড়ানোর একটি মাত্র সম্পদ ভারতবর্ষের মাটিতে সেদিন ছিল, তিনি হলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। আজকে তার অঙ্গনে কীর্তন করতে এসে সত্যি নিজেকে বড় ধন্য মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। প্রকৃতিক বিপর্যয় যদি হয়, প্রাকৃতিক বিপর্যয় হলে তো কারো কিছু করার নেই, নাহলে বহু মানুষ আজ আসতো। কারণ আমি কদিন আগে ওই পলাশিপাড়ায় কীর্তনে প্রকাশ করেছিলাম, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন, মহাপ্রভু রাখলেন কোথায় সেই গুপ্ত বস্তু? গোলকে।
তাহলে উদ্বৃত্ত করে বাঁচিয়ে রাখলেন। কি রাখলেন? প্রেম। কেন? তিনি জানতেন আমার সব ছেলেগুলো ভালো হলেও ছোট ছেলেটা মোটেই ভালো হবে না। দেখুন মিলিয়ে নিন, অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, এই কলি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে উদ্বৃত্তাং মোটামুটি বুঝে নেওয়া গেল নাকি? এইবার আসবো নৈবিত্বাং, নিত্য প্রয়োজন। আমাদের নিত্য প্রয়োজন কি? চারটে জিনিস, কিন্তু দুটো বাদ দিলেও আমরা বেঁচে থাকতে পারবো। দুটো চাই। দুটো কি কি চাই? আহার, নিদ্রা। বাকি কিছু না হলেও চলবে, দুটো আমাদের দিতেই হবে। কি না খেয়ে থাকতে পারবেন? একদিন, দুদিন, তিন দিন, তারপরে খেতে হবে। না ঘুমিয়েও থাকতে পারবেন না। তাহলে আহার নিদ্রার প্রয়োজন। কিন্তু মাগো, আমরা যে বস্তুগুলো খাচ্ছি, এই যে ভাত, ডাল, তরি তরকারি যে যা খায়, সবাই তো আর প্রসাদ ভোজি নয়। কারণ মুখ দেখে বোঝা যাচ্ছে অনেকেই জয় রাধে, অনেকে গঙ্গা ফল খায়, মুখ দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, তা ঘটনাটা হচ্ছে সবাই প্রসাদ ভোজি হতে পারবে না, সুকৃতি থাকতে হবে। রাধা মাধবকে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া, এটা বহু জন্মের সুকৃতি থাকলে তবে হবে, না হলে হবে না। আপনি ইচ্ছা করলেই করে ফেলবেন, এটা যেন ভাববেন না। তার ইচ্ছায় জগৎ চলে, লোকে নানান কথা বলে। তেনার ইচ্ছা হলে হবে, না ইচ্ছা হলে হবে না। ও তাহলে তো আমি ভালোই আছি, আমি সব খাচ্ছি, ভালোই আছি, তার ইচ্ছা হয়নি তাই হয়নি। না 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 না, ওটা বললে হবে না। ও জগৎ চলার কথা বলা হয়নি ভাই। শোনো, তুমি যে বস্তুগুলো খাচ্ছ তোমার দেহটাকে পুষ্টি করার জন্যে, তোমার দেহটাকে হৃষ্টপুষ্ট করার জন্যে, কিন্তু তোমার দেহের ভেতর যিনি অর্গানাইজ করছেন দেহি, এই যে বলাচ্ছে, চলাচ্ছে, হাঁটাচ্ছে, দেখাচ্ছে, ভেতরে সুইচ মারছে তবে বাইরে কাজ হচ্ছে, ভেতরে সুইচ বন্ধ করে দিলে সব কাজ অন্ধকার। তিনি কে? আত্মা রাম, যিনি জীবনে কোনোদিন মরবে না। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না। তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস। প্রশ্ন হবে, বিশুদ্ধ বললেন কেন?
জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কি হল? আচ্ছা আচ্ছা বলছি, এই সংস্করণটা শেষ করি। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কোথায় ছিলাম? এই মুশকিল, মাঝখানে কথা বলে দিলেই কেটে যাবে। জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়, তাই তো? হ্যাঁ, কীর্তন আমরা এত শুনছি, এত কীর্তন হচ্ছে, হচ্ছে না? আজকে নদিয়া জেলায় তো কীর্তনের খনি, নদিয়া মুর্শিদাবাদ, কিন্তু পরিবর্তন কিছু হচ্ছে কি বলুন আমার? এত যে কীর্তন হচ্ছে, কই পাড়ায় ঝগড়া বন্ধ হয়ে গেছে? মারামারি বন্ধ হয়েছে? কোর্টে কেস ফাইল বন্ধ হয়েছে? হচ্ছে না তো। তাহলে কীর্তনে কি হচ্ছে একটু বুঝুন। তাহলে ওষুধটা কি এক্সপায়ার হয়ে গেল? কে গো? এই কীর্তন শুনেই তো শ্রীবাসের মরা ছেলে নাকি বেঁচে উঠেছিল। এই কীর্তন শুনেই দাক্ষিণাত্যের পথে মহাপ্রভু একজনকে জড়িয়ে ধরেছিলেন, তার গোটা গায়ে কুষ্ঠ ব্যাধি ছিল, এক সেকেন্ডের মধ্যে কুষ্ঠ ব্যাধি চলে গেল, তিনি গলিত কুষ্ঠ বাসুদেব। এই হরিনামেই নাকি গাছ নেচেছিল। তাহলে এখন হরিনাম কাজ হচ্ছে না কেন? নাম কি ঠিক নেই? বললেন নাম ঠিক আছে, যারা নিচ্ছে আর যারা দিচ্ছে এগুলো ঠিক নয়। কেন? ডক্টর বিধানচন্দ্র রায় বলছে দুধ খেলে শরীরের 32টা ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় তাহলে কি ভিটামিন জন্মাবে? নিতাই গৌর হরি বল, ও তো ডিপথেরিয়া হয়ে মরে যাবে, তাই না? তাহলে দুধ খেলে শরীরের উপকার হয়, ঠিক তেমনি হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়।
নিতাই গৌর হরি বল।
অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্ব উচ্ছিষ্ট সমদুগ্ধ। তাহলে নৈমিত্তং, যেমন আমাদের বাঁচতে গেলে নিত্য নিত্য ভাত ডাল তরি তরকারি খেতে হবে, ঠিক তেমনি নৈমিত্তং আমাদের হরি নাম করতে হবে। কিভাবে করবে? চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়ের কলম। কে বলছে? মহাপ্রভু। কিভাবে করবেন?
সবাই মিলে হাতগুলো মাথায় তুলব। কিভাবে করবেন? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
কীর্তন করো সবে করো তালি দিয়া।
প্রভু কি গাইবো আমরা? প্রভু কহে কহিলাম কি 32 আর 16, 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ও প্রভু কখন কখন করব? মহাপ্রভু বলে দিচ্ছে কোন কোন সময় করবে শুনে নাও। খাইতে শুইতে নাম লবে যথা তথা,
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 স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
তার কাল পাত্র নয় নিয়ম বিধি তথা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে উদ্বৃত্বাং নৈবিত্বাং শেষ করলাম, বাকি বিত্বাং। বৃত্তি মানে কর্ম। আমি কোন কর্ম করলে পরের জন্মে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমার জন্ম হবে? আর যদি ভাবি না আর আসবো না, তাহলে কোন কর্ম করলে আমি গোবিন্দ পরিবারের একজন হতে পারবো? ঠিক, কোন কাজ করলে আমার গোলক বৈকুণ্ঠ ধামে বাস হবে, সেটা জানার দরকার। বিত্বাং, বৃত্তি মানে কর্ম। আমি বলছি না যে আপনি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘুরুন, সেটা পারবেন না কলিযুগে। কেন? হঠাৎ করে যদি আপনি মালা তিলক করেন, বাবা গোটা পাড়ায় সমালোচনা শুরু হয়ে যাবে, ঝড় উঠবে।
এটা অন্য কোনো ধর্মে পাবেন না, শুধু হিন্দু ধর্মেই পাবেন। হ্যাঁ, সমালোচনার ঝড় উঠে যাবে। দেখেছিস বাবা, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ভক্ত সেজেছে,
আরে ও বলিস নি রে।
নিজে করবে না, কেউ করলে খাঁচি দিতে ছাড়বে যাতে ও সরে যায়। এটা কিসের জন্য? এটাই হলো কাল কলির প্রভাব। কলি মহারাজ সবসময় টানবে তার দলে সবাইকে টেনে নিতে, ভগবানের দিকে যেতে দেবে না তো। নিতাই গৌর হরি বল। তাহলে আমার কর্তব্য কি? যারা দীক্ষা শিক্ষা নিয়ে ভজন করছেন তাদের কথা নাই বললাম, যারা জড়জাগতিক সঙ্গে মিশে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তিনটে টাইম আপনি ভগবানকে একটু ডেকে নেবেন, কোনো চাপ নেই, আসন পাততে হবে না, তিলকান্নিক্য, তিনটে টাইম ভগবানকে ডাকবেন। প্রথম ধাপ কিন্তু এটা, যারা ভজন করছেন তাদের জন্য নয়, যারা শিশু শ্রেণীতে পড়বে তাদের জন্য, ইনফ্যান্ট স্কুল। কখন কখন ডাকবেন ভালো করে বুঝে নেবেন। একবারে যারা বাড়িতে ভগবানের সেবা করেন একটু শুনুন, কোন সময় কোনো কুড়ি ফুল তুলে ভগবানকে দেবেন না, কেমন? আর একবারে ফুটে ঝরে যাওয়া বাসি ফুল ভগবানকে দেবেন না। আর কোনোদিন কোনো সময়, বিশেষ করে এই সকালের দিকে হাঁটতে যাবার নাম করে কারো ফুল চুরি করে এনে ভগবানকে দেবেন না। এই তিনটে পাপ কাজে লিপ্ত থাকলে আপনাকে 7 জন্ম নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কেন? কুড়ি ফুল গোবিন্দ সেবায় লাগবে না, একবারে যেগুলো ছোট বয়স সেগুলো ভগবানের সেবা করতে পারবে? পারবে না। আর একবারে যেগুলো ফুটে ঝরে বাসি হয়ে গেছে ও আর ভগবানের সেবায় লাগবে না। বোঝা গেল? তাহলে যখন ফুলটা টাটকা ফুটে থাকবে না, গোবিন্দ চরণে দিয়ে দিন। হ্যাঁ গো, তাহলে চুরি করে ফুল ঠাকুরকে দেয়া যাবে না? বললে দেওয়া যাবে, সেই ব্যক্তি দিতে পারবে। কোন ব্যক্তি? অন্ধ, খোঁড়া, কানা, বোবা, যার আর্থিক সংকট, আর্থিক সংহতি নাই, সে ব্যক্তি দিলে গোবিন্দ নেবে। কারণ প্রমাণ আছে না, সুরদাসজি ওই রাস্তা দিয়ে যখন হাঁটতো, ওনার তো চোখে দেখতে অন্ধ, তো সুরদাস অন্ধ হয়ে গেছিলেন। কিসের জন্য? জন্মগত অন্ধ? না না, কৃষ্ণ বলে কেঁদে কেঁদে অন্ধ হয়েছিল, যা জীবনে কেউ হতে পারে না। কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সুরদাস অন্ধ হয়ে গেল। ভাবুন, তাই যখন রাস্তা দিয়ে হাঁটতো এই ধারে এরকম ভাবে হাত নাড়াতো, যদি কোনো ফুল ঠেকতো ওই ফুলটা তুলে নিয়ে যেত ভগবানের জন্য। কিন্তু মজাটি দেখুন, চোখে দেখতে পেত না ভগবান কিরকম সেজে আছে, ভগবান কি পরে আছে, এটা তিনি বলে দিতে পারতেন। কতখানি হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসতেন। বহু লোকের ভিড়, ভগবানের সেবা পূজা হচ্ছে, ভগবান প্রকট। এত লোকের ভিড়ে সুরদাস সবার পিছনে। जब से तुम बिछड़े प्रभु जी नींद ना लागे नैनो, दरस बिना दुख न लागे नैनो। আমি আজ তোমাকে দেখতে পারিনি বলে আমাকে কেউ ভেতরে যেতে দিচ্ছে না। আমি দূর থেকে দাঁড়িয়ে তোমায় দেখবো কি করে? সবাইকে হাত জোড়ো করছে, আমাকে একটু ভগবানের কাছে যেতে দাও না, আমি যাই। শব্দ শুনত মরি ছাতিয়া কাঁপে, ভাই সমসি সুখ দৈনো, এ কটা কটা কি পান্থ নেহার। আমি যে যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখতে পাই, তোমাকেই অনুভব করি। তুমি কেন বুঝতে চাও না? আজকে আমি ফিরে যাব বলো? সবাই তো তোমার জন্য কত কিছু এনেছে, আমি রাস্তা দিয়ে ফেরার সময় তোমার জন্য একটা ফুল তুলে এনেছি।